উদউকা আবদি, হে আমার বান্দা, আমি তোমাকে ডাকি, ফাতাবি, তুমি ভেগে চলে যাও। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে ডাকি আপন করে নেওয়ার জন্য, তুমি ভেগে চলে যাও। ও আবাসু ফিত তালাবি রসুলি, আর তোমাকে ডেকে আনার জন্য আমি আমার রসুলদেরকে, নবীর ওয়ারিসদেরকে তোমাকে খোঁজার জন্য পাঠাই। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। উপস্থিত মুআজ্জাজ ও মুকাররম মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান পরওয়ারদিগার আলম আমাদেরকে দুনিয়াবি সব রকম ঝামেলা থেকে মুক্তি দিয়ে, পরিত্রাণ দিয়ে, আমাদের হায়াত ও রিজিকের মধ্যে বরকত দিয়ে পবিত্র জুমার দিন জুমার সালাত আদায় করার লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক করে দিয়েছেন। জুমা পূর্ব সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করবার এবং শুনবার তৌফিক করে দিয়েছেন। সে রবের দরবারে দিল থেকে কায়মনোবাক্যে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবি সব রকম ঝামেলা থেকে মুক্তি দিয়ে পরিত্রাণ দিয়ে জুমার দিনের সবচেয়ে দামি আমল, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল জুমার সালাতের জন্য আমাদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের একটি আয়াতের ছোট্ট একটা অংশ তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের খিদমতে পেশ করেছি। উক্ত আয়াতে কারিমা এবং হাদিসে পাকের আলোকে সংক্ষিপ্ত পরিসরে তবে মূল্যবান কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে কিছু উপকারী কথা বলবার এবং আমাদের সকলকে শুনে সেই অনুযায়ী আমল করে উভয় জাহানে কামিয়াবি সফলতা অর্জন করার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলুন আমিন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল আল্লাহ তাআলাকে বন্ধু বানানোর সুফল। আলোচনার উনওয়ান, হেডিং লাইন হলো আল্লাহ তাআলাকে বন্ধু বানানোর সুফল। এ বিষয়ে ইনশাল্লাহ আলোচনা হবে। দিলের কান দিয়ে হেদায়েতের উদ্দেশ্যে আমলের নিয়তে ইখলাসের সাথে একমাত্র আল্লাহ তাআলাকেই বন্ধু বানানোর জন্য আমরা আলোচনা শুনব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে দামি বানিয়েছেন, আশরাফুল মাখলুকাত। মানুষকে আল্লাহ তাআলা এমন সিস্টেমে বানিয়েছেন, মানুষ একাকী চলতে পারে না। আমি একাকী চলতে পারবো না। অটোমেটিকলি আল্লাহ তাআলা এমন সিস্টেম আমাদের মধ্যে তৈরি করে দিয়েছেন, পয়দা করে দিয়েছেন, একজন মানুষ অপর মানুষের মুখাপেক্ষী। প্রত্যেক মানুষই পৃথিবীর মধ্যে এমন মানুষ আপনি খুঁজে পাবেন না যে নিজে পরিপূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ, এমন লোক আপনি খুঁজে পাবেন না। যতই কিছুই তার থাক না কেন, দেখবেন তার মধ্যে কিছু এমন বিষয় আছে যে বিষয় সে অন্য কারো প্রতি মুখাপেক্ষী হচ্ছে। এক কথায় স্বয়ংসম্পূর্ণ কোনো মানুষ পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেন নাই। মানুষের স্বভাবজাত অভ্যাস হলো এটাই, সে একা চলতে পারে না। একটা ছেলে যখন বড় হয় সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সে বিবাহ করে। একটা মেয়ে যখন বড় হয় মা বাবা তাকে বিবাহ দিয়ে দেয়। একটা ছেলে স্কুলে পড়ে, কলেজে পড়ে, সে একাকী থাকে না, দেখা যায় কারো না কারো সাথে সে চলতেছে, অর্থাৎ তার বন্ধু বান্ধব আছে। আছে কিনা বলেন? বিচারক যেমন আছে, আসামিও তেমন আছে। এক বন্ধু থাকলে তার অপোজিটে আরেকজন বন্ধু আছে, রোগী থাকলে চিকিৎসক আছে, স্বামী থাকলে স্ত্রী আছে, মা বাবা থাকলে তার সন্তান আছে। এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেককে কারো না কারোর সাথে জুড়ে দিয়েছেন। মানুষ একাকী চলতে পারে না। এখন কথা হলো, এই মানুষ প্রয়োজনে বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে, কারো না কারোর সাথে বিভিন্ন রকমের সম্পর্ক হয়। কেউ ছেলে, কেউ বাবা, কেউ মামা, কেউ খালু, কেউ চাচা, কেউ বন্ধু, কেউ আবার কিছুই হয় না। এরকম আছে না নাই বলেন? তো মানুষ কারো না কারোর সাথে সম্পর্কযুক্ত হয়ে চলার চেষ্টা করে। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাই সেটা হলো, পৃথিবীর মধ্যে যত ধরনের সম্পর্ক আছে, এক কথায় আল্লাহর এই জমিনের মধ্যে যত মানুষ আছে এবং এই মানুষের মধ্যে যত ধরনের সম্পর্ক হতে পারে, প্রত্যেকটা সম্পর্কের পিছনে কোনো না কোনো স্বার্থ, কোনো না কোনো প্রয়োজন বিদ্যমান থাকে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক সম্পর্কের পিছনে কিছু না কিছু স্বার্থ আপনি খুঁজে পাবেন। প্রথমেই বলা যায় সবচেয়ে গভীর যে সম্পর্ক সেটা হলো মা বাবার সাথে সন্তানের সম্পর্ক। পৃথিবীর মধ্যে সবচেয়ে গভীর সম্পর্ক কোনটা? মা বাবার সাথে সন্তানের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে গভীরতম সম্পর্ক বলা হয়।
কিন্তু দেখেন এখানেও স্বার্থ আছে সবারই। যেমন মা বাবার স্বার্থ আছে, সন্তানেরও তেমন স্বার্থ আছে। মা বাবা চিন্তা করে, আমার যদি সন্তান না হয়, আমার এত সম্পদ, এই সম্পদের উত্তরাধিকার কে হবে? আমরা যখন বয়োজ্যেষ্ঠ হব, বৃদ্ধ হব, তখন আমাদেরকে কে দেখভাল করবে? কথা বোঝেন নাই? এই উদ্দেশ্যে সে সন্তানকে প্রতিপালন করে যে সন্তান একদিন আমাকে দেখবে, এখন যেমন আমি তাকে দেখতেছি। তো এখানে মা বাবার স্বার্থ আছে না নেই? বলেন, মা বাবার স্বার্থ আছে না নেই? আছে। তো তদ্রূপ সন্তানের যে মা বাবাকে সম্মান করে, মহাব্বত করে, খেদমত করে, এর পিছনেও স্বার্থ আছে না নাই? তার কারণ হলো পৃথিবীর মধ্যে কোনো সন্তানই মা বাবার তত্ত্বাবধান ছাড়া, মা বাবার দোয়া ছাড়া বড় হইতে পারে না। তার মানে সন্তান চিন্তা করে মা বাবাকে ছাড়া আমি চলতে পারবো না। পাসপোর্ট বানাইতে যাব, মা বাবার নাম লাগবে, আইডি কার্ড বানাইতে যাব, মা বাবা ছাড়া চলবে না। আছে না নাই বলেন? তো সন্তান যে মা বাবাকে মহাব্বত করে, ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে না নেই? আছে। দেখেন দ্বিতীয় পর্যায়ে বলা যায় অন্যতম একটা মহাব্বতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক এটাও গভীরতম একটা সম্পর্ক। এখানেও স্বামীর যেমন স্বার্থ আছে, স্ত্রীরও তেমন স্বার্থ আছে। স্বামী চিন্তা করে আমি যদি বিবাহ করি, এই বউ আমার দেখভাল করবে, আমার খেদমত করবে, আমার সন্তানদের মাতৃত্বের দায়িত্ব পালন করবে। স্বামীর স্বার্থ আছে না নাই? আছে। তদ্রূপ স্ত্রীরও স্বার্থ আছে স্বামী গ্রহণ করার পিছনে। স্ত্রী চিন্তা করে আমি স্বামী গ্রহণ করলে সে আমার জন্য বটবৃক্ষর মতো দাঁড়াবে, আমার সামাজিক অর্থনৈতিক সব কিছুর প্রতিনিধিত্ব কে করবে? আমার স্বামী করবে। এই জন্য স্ত্রীও যে স্বামীকে মহব্বত করে, এখানেও কি জড়িত বলেন? স্বার্থ জড়িত। তদ্রূপ আপনি দেখেন গুরু এবং শিষ্যর যে সম্পর্ক, এখানেও স্বার্থ আছে। ছাত্র শিষ্য চিন্তা করে গুরু ছাড়া আমার বিদ্যা অর্জন করা সম্ভব না, শিক্ষা অর্জন করা সম্ভব না, মূর্খতা দূর করা সম্ভব না। ফলে একজন শিষ্য, একজন ছাত্র, একজন স্টুডেন্ট, একজন তালেবুল ইলম দূর দূরান্ত থেকে সফর করে গুরুর কাছে পৌঁছে যায়। উদ্দেশ্য কি? সে তার থেকে কিছু এলেম, কিছু জ্ঞান অর্জন করবে। এখানে শিষ্যের স্বার্থ আছে না নেই? স্বার্থ আছে। তদ্রূপ আপনি দেখেন গুরুরও স্বার্থ আছে। সে চিন্তা করে আমি যদি না পড়াই, আল্লাহ তাআলা যে আমাকে ইলম দিয়েছেন এটা তো আমি ভুলে যাব। আবার এটাও তো আছে, আমি পড়াইলে কম বেশি কিছু টাকা পয়সাও সেখান থেকে পাবো। তার মানে আমার ইলম এটাও রক্ষা হবে, আমার জীবনও এটা দিয়ে চলবে। তার মানে এখানে গুরুরও কিছু কি আছে? স্বার্থ আছে। দেখেন এক বন্ধু দুই বন্ধু, এক বন্ধু অপর বন্ধুকে মহব্বত করে জান প্রাণ দিয়ে দেয়, এখানেও স্বার্থ আছে না নাই? আছে। চিন্তা করে আমি একাকী থাকলে মাঝে মাঝে বিপদের মধ্যে পড়ি, আমার এই বিপদে কে আগায় আসবে?
আমি যে কষ্টের মধ্যে পড়ি, এই কষ্টের কথাগুলো আমি কার কাছে বলবো? কথা বোঝেন নেই? ফলে একজন লোক আর একজন ব্যক্তিকে বন্ধু বানায়, ফলে কি করে? একজন আরেকজনের সান্ত্বনার কারণ হয়। এখানেও স্বার্থ বিদ্যমান আছে। এক কথায় পৃথিবীর মধ্যে আপনি যত সম্পর্ক দেখেন না কেন, মা বাবা থেকে শুরু করে বন্ধু বান্ধব, প্রত্যেকটা সম্পর্কের পিছনে কি আছে বলেন? স্বার্থ আছে। অর্থাৎ স্বার্থমুক্ত কোনো সম্পর্ক, মহব্বত, ভালোবাসা পৃথিবীর মধ্যে পাবেন না। কিন্তু দুইটা মহব্বত, দুইটা সম্পর্ক, দুইটা ভালোবাসা এমন আছে যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। এক কথায় 16 আনা স্বার্থমুক্ত দুইটা ভালোবাসা মহব্বত আছে। সুবহানাল্লাহ। এক নাম্বার কি? এক নাম্বার হলো বান্দার সাথে আল্লাহর সম্পর্ক। সুবহানাল্লাহ। বান্দার সাথে কার সম্পর্ক? আল্লাহর সম্পর্ক। এই সম্পর্কটা এমন যে সম্পর্কের মধ্যে সামান্যতম ন্যূনতম কোনো স্বার্থ রব্বে কারিমের নাই। যদিও বান্দার পুরাপুরি স্বার্থ আছে, কার স্বার্থ নাই? আল্লাহর কোনো স্বার্থ নেই। আল্লাহ তাআলা বান্দাকে নিঃস্বার্থ ভালোবাসেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে তিনি নিঃস্বার্থভাবে মহব্বত করেন, ভালোবাসেন। বান্দাকে যে তিনি ভালোবাসেন, এই ভালোবাসার মধ্যে ন্যূনতম কোনো স্বার্থ আল্লাহ তাআলার মধ্যে বিদ্যমান নাই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলেন, আবিদি আবিদি কুল্লু উরিদুকা লিনাফসিহি, হে আমার বান্দা, পৃথিবীর মধ্যে যারাই তোমাকে মহব্বত করে প্রত্যেকেই স্বার্থের জন্য তোমাকে মহব্বত করে। ও আনা উরিদুকা লাকা, ও আনা উরিদুকা লাকা, আমি আর আল্লাহ, আমি আল্লাহ তোমাকে মহব্বত করি, এই মহব্বতের পিছনে আমার কোনো স্বার্থ নাই। তোমার স্বার্থ জড়ায়া থাকলেও আমি আল্লাহ তাআলার কোনো স্বার্থ তোমাকে মহব্বত করার পিছনে নাই। আল্লাহ তাআলা অন্য হাদিসে কুদসির মধ্যে বলেন, আল্লাহ তাআলা অন্য হাদিসে কুদসির মধ্যে বলেন, হে আমার বান্দা, আমি তোমাকে তালাশ করার জন্য আমি তোমাকে সব সময় ডাকি, তুমি কোথায় থাকো? উদউকা উদউকা আব্দি, হে আমার বান্দা, আমি তোমাকে ডাকি, ফাতাবি, তুমি ভেগে চলে যাও। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে ডাকি আপন করে নেওয়ার জন্য, তুমি ভেগে চলে যাও। ও আবাসু ফিত তালাবি রসুলি, আর তোমাকে ডেকে আনার জন্য আমি আমার রসুলদেরকে, নবীর ওয়ারিসদেরকে তোমাকে খোঁজার জন্য পাঠাই। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেন, অধিক হারে ভালোবাসেন। এই ভালোবাসার পিছনে আল্লাহ তাআলার মোটেও কোনো স্বার্থ জড়ায়া নাই। তার মানে আমরা যদি কেউ আল্লাহ তাআলার ইবাদত না করি, সবাই না ফারমানি করে, আল্লাহর রুবুবিয়তের মধ্যে কোনো সামান্য সমস্যা তৈরি হবে?
আল্লাহর রুবুবিয়ত, আল্লাহ যে খোদা, এই খোদাইত্বের মধ্যে সামান্যতম কোনো সমস্যা হবে, কোনো ত্রুটি তৈরি হবে? কেউ যদি আল্লাহকে না মানে কিছুই হবে না, তার শান ও মান চুল পরিমাণও কমবে না। সবাই মানলেও যেমন কমবে না, না মানলেও কিচ্ছু হবে না। কিন্তু না মানলে আমরা ক্ষতিগ্রস্ত হব, মানলে আমরা লাভবান হব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে বান্দাকে মহব্বত করেন, এই মহব্বতের করার মধ্যে আল্লাহ তাআলার কোনো সামান্য কোনো স্বার্থ নাই। এই মহব্বতটা হলো 16 আনা স্বার্থমুক্ত একটা সম্পর্ক, মহব্বত। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার আর একটা সম্পর্ক আছে, যেই সম্পর্কের মধ্যে সামান্যতম কোনো স্বার্থ নাই, নির্ভেজাল মহব্বত। সেটা হলো উম্মতের সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক, মহব্বত। দেখেন, কোনো ব্যক্তি যদি নবীকে না মানে, তার সুন্নত অনুযায়ী না চলে, তার আহ্বানে তার দাওয়াতে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ না করে, তার সুন্নতের উপর আমল না করে, নবীর নবুয়তের মধ্যে কোনো সামান্যই সমস্যা হবে না। তার কারণ হলো আল্লাহ তাআলা তার হাবিব সম্পর্কে সূরাতুল ফাতাহের 2 নম্বর 3 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া হাবিব আল্লাহ, হে আমার হাবিব, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আমি আল্লাহ তাআলা আপনার আগে পরে সকল গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমরা মানা না মানা নবীর কিছুই যায় আসে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার হাবিব সম্পর্কে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সূরাতুদ দুহার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব, আমি আপনাকে অচিরেই এত বেশি দান করব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আমি আপনাকে অচিরেই এত বেশি পরিমাণে দিব, আপনি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন নবী যদি আমাদেরকে মহাব্বত করেন, নিতান্তই আমাদের কারণেই তার মহাব্বত। এক্ষেত্রে নবীর কোনো স্বার্থ নাই। তার কারণ হলো নবীকে আল্লাহ মাকামে মাহমুদ দিবেন, সর্বোচ্চ সম্মানিত আসনে আল্লাহ তাআলা তাকে সমাসীন করবেন, আমরা তাকে মানি আর না মানি। মাঝখান দিয়ে মানলে কার লাভ বলেন? মাঝখান দিয়ে মানলে কার লাভ? আমাদের লাভ। দেখেন, নবীর স্বার্থ নাই, তারপর নবী উম্মতকে কি পরিমাণ মহব্বত আর ভালোবেসেছেন। মেরাজে নবীকে আল্লাহ নিয়ে গিয়েছেন একান্তই রবের সাথে মোলাকাতের জন্য, আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য। ওই জায়গায় গিয়েও আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময়ও নবী তার উম্মতকে ভুলে নাই। সুবহানাল্লাহ। নবী যখন বললেন, আল্লাহ যখন বললেন, এ আমার হাবিব, আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? নবী কি বললেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমি আপনার জন্য আমার শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, মানসিক প্রশংসা, শারীরিক প্রশংসা, মৌখিক প্রশংসা সব কিছু আল্লাহ তাআলা আপনার জন্য আমি নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। নবী যখন তার পক্ষ থেকে আল্লাহর কাছে হাদিয়া পেশ করলেন, আল্লাহ তাআলা কি বললেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে হাবিব, আপনার প্রতি সালাম, আপনার প্রতি রহমত। নবী চিন্তা করলেন, আল্লাহর রহমত শুধুমাত্র আমি নবী পাবো, আমার গুনাহগার বান্দা, আমার গুনাহগার উম্মতদের কি হবে? আমি একাই মালিকের রহমত পাবো, আমি একাই মালিকের মাগফিরাত পেয়ে যাব, মালিকের পক্ষ থেকে রহমত আমি একাই প্রাপ্ত হবে, আমার গুনাহগার উম্মতদের কি হবে? নবী বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালাম শুধু আমার উপর না, সালাম আমার ভালো ভালো উম্মতের উপর। সুবহানাল্লাহ। নবী ওই মুহূর্তেও একেবারে আল্লাহ তাআলার সাথে আন্তরিকতা মুহূর্তেও তার উম্মতকে তিনি মুহূর্তের জন্য ভোলেন না। তার মানে তিনি তার উম্মতকে কত বেশি মহাব্বত করেন, ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীর সাথে একই বিছানায় শুয়ে আছি, আমি দেখলাম আমি তো ঘুমায় গেছি, মধ্যরাতে মধ্য রজনীতে আমার ঘুম ভাঙলো, উঠে দেখি নবী ঘুমান নাই, তার চোখ খোলা, চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে। সুবহানাল্লাহ। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো আপনার আগে পরে সকল গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরেও কেন ঘুমান না, ছটফট কেন করতেছেন, চোখ দিয়া অশ্রু মোবারক কেন বইতেছে? নবীজি বললেন, আয়েশা, আমি আমার গুনাহগার উম্মতদেরকে স্মরণ করে কাঁদতেছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, নবী কত দর্দে দিল ছিলেন, রাতের বেলায় তার ঘুম আসে না, গুনাহগার উম্মতের কি হবে সেজন্য নবীর ঘুম আসতো না। সুবহানাল্লাহ। তো নবীজি আমাদেরকে ভালোবেসেছেন, উম্মতকে মহব্বত করেছেন। এই ভালোবাসার পিছনে, এই মহব্বতের পিছনে সামান্যতম কোনো স্বার্থ জড়িত নেই, কোনো স্বার্থ নাই। দেখেন দুনিয়ার স্বার্থগুলো কেমন। দুনিয়ার স্বার্থ এমন, দুনিয়ার স্বার্থের মধ্যে দুনিয়ার প্রত্যেকটা মহাব্বতের পিছনে স্বার্থ থাকে। স্বার্থ শেষ তো ভালোবাসা শেষ। দুই বন্ধু এক বন্ধু আর এক বন্ধুর জন্য জীবন দিয়ে দেয়। এমনও তো হয়েছে সামান্য দূরত্বের কারণে এক বন্ধুর হাতে অন্য বন্ধু নির্মমভাবে খুন হয়েছে, এমন ঘটনা আছে না নাই? অথচ এক বন্ধু এই বন্ধু আর এক বন্ধুর জন্য জান দিয়ে দিত, কি হলো? সে তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিল। তার মানে বোঝা গেল স্বার্থ ছিল তো বন্ধুত্ব ছিল, স্বার্থ নাই তো বন্ধুত্ব খতম হয়ে গিয়েছে।
আছে না নাই এমন ঘটনা? বন্ধুত্ব শেষ, স্বার্থ শেষ তো বন্ধুত্ব খতম। সুতরাং দুনিয়ার যতগুলো ভালোবাসা মোহাব্বত আছে প্রত্যেকটার পিছনে স্বার্থ পুরাপুরিভাবে জড়িত। স্বার্থ নাই, বন্ধুত্ব শেষ। এজন্য আপনি দেখবেন যতগুলো সম্পর্ক থাকে একে অপরের প্রতি অভিযোগেরও শেষ নাই। স্বামীকে গিয়ে জিজ্ঞেস করেন তোমার স্ত্রীর কী অবস্থা, কয় কোয়েন না, কোনো কথাই আমার সে শুনে না, কোনো খেদমতি করে না। স্ত্রীকে জিজ্ঞেস করেন তোমার স্বামীর কি হালত, কয় কোয়েন না, যা আছে জিন্দিগি তো তা দিতে পারে নাই, চাইলাম একটা শাড়ি, কি আনছে তেনা কিনা নিয়ে আসছে, আমি যা চাই কোনো সময় সে আমার হক আদায় করে নাই। একজনের প্রতি আর একজনের অভিযোগের কোনো শেষ নাই। অভিযোগ কেন আসে? কারণ স্বার্থ জড়িত আছে। অভিযোগটা কেন আসে? অভিযোগ আসে তখনই যখন সেখানে কি থাকে, স্বার্থ জড়ানো থাকে। স্বার্থ নেই তো অভিযোগও নেই। আপনি পাশের দোকানদারের সাথে ঝগড়া লাগায় দিছেন, মিয়া তুমি আমার দোকানের সামনে দখল করে এখানে মালামাল রাখছো, তুমি তাড়াতাড়ি এখান থেকে সরাও। কেন? তার উদ্দেশ্য হলো আমি যদি এখানে মালটা রাখতে পারি এটা ফোকাস হবে, মানুষ দেখে আমার দোকানের মধ্যে আসবে, আমার জায়গায় তুমি রাখলা, তার মানে আমার স্বার্থের মধ্যে সমস্যা, এবার ঝগড়া লাগায় দেয়। আছে না নাই? বলেন আছে না নাই? তার মানে দুনিয়ার সব স্বার্থের পিছনে কি থাকে? দুনিয়ার সকল মহাব্বতের পিছনে কি থাকে? স্বার্থ জড়ায় থাকে।